মিঠু ভাই, তাহলে আজকে আপনার সবসময় প্রত্যেকটা গাভীতে উলান পান মুখে লাগায় দেখায় দেন, আজকেও দেখাই দিবেন?
জি হ্যাঁ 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 ভাই, হ্যাঁ আজকেও দেখাই দেবো।
দেখান তো দেখি।
এই দেখেন দেখেন বাছুরও খাবে, দেখেন আমও খাবে, দেখেন এই দেখেন।
হ্যাঁ টান দে দেখান, বাছুরও খাবে আপনিও খাবেন।
হ্যাঁ এই দেখেন বাঞ্চাটা দেখিলেন আগে, দেখছেন দেখছেন ক্লিয়ার কেমন?
হ্যাঁ একটা, হ্যাঁ হ্যাঁ জি, দুইটা, তিনটা, হ্যাঁ চার নাম্বার।
কয়টা? দুইটা, তিনটা, চারটা।
এ ভাই একটু খায়া দেখায় দেন ভাই।
হ্যাঁ রে ভাই খাওয়া মানে এ দেখেন আমার মুখে দুধ নাই, আ আছে, এ দেখেন আমি সুজি খাবো,
নাই নাই, হ্যাঁ না দুধ নাই, হ্যাঁ খান, দুধ বের করবেন, দুধ বের করবেন, হ্যাঁ বাস বাস বাস, ঠিক আছে ভাই।
দেখেন দেখছেন? তাহলে আমি যদি উলানে মুখ লাগাই খাইতে পারি বাছুর হয়ে, যে কোনো ছোট ছোট বাচ্চা ছিল দোয়াইতে পারবে, পারবে না?
জি ভাই জি, হ্যাঁ অবশ্যই অবশ্যই পারবে, অবশ্যই পারবে।
এই দেখেন দুধের দুধ খাওয়া দেখেন।
মিঠু ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু। ইনশাআল্লাহ আল্লাহ পাক ভালো রাখছে। আপনি কেমন আছেন?
ভাই খুব মনে ভালো অবস্থায় যাচ্ছেন ভাই,
আল্লাহ লিচ্ছে দিন পথ ভাই, সৎ পথে ব্যবসা করি, অল্প দামে মাল সেল করি, দিন পথ আল্লাহ লিচ্ছে আর কি।
মানে এখন জি হুম আচ্ছা, মনে হয় গেট আপই চেঞ্জ হয়ে গেছে কিন্তু ভাই, মানে ইন্ডিয়ায় ভাই বেশি যাওয়া আসা করতেছেন এখন নাকি?
না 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 না, এটা ভুল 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 গেটাবি ভাই। মানুষের শুনে শোনেন, মানুষ বুড়ি হয়ে যেতে পারে, শখ কিন্তু বুড়ি হয় না।
অবশ্যই হুম
আর তো অনেক কিছুই চাই, মনে যেটা চাই সেটাই করি।
আচ্ছা, তো এখন কি ভাই ইন্ডিয়ান কালেকশন করতেছেন?
এখন তো বর্ডার চারদিকে বন্ধ, অনেক আন্দোলন টান্দোলন হচ্ছে, এখন ওরাই ওই পার লোকে এই পারে লে আসে, বাংলাদেশে লে আসলে আমরা ওখান থেকে যাই কিনে নিয়ে আসি।
জি, আর এখন সচরাচর ইন্ডিয়া যাওয়া হচ্ছে না।
না হচ্ছে না, না হচ্ছে না এখন।
আচ্ছা, এখন মোটামুটি দেশ থেকে কালেকশন করতেছেন বর্ডার এলাকা থেকে।
জি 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 আজকে সাতাশ থেকে বাইশ তেইশ পর্যন্ত আছে, নিচে বাইশ সাতাশ, হ্যাঁ গ্যারান্টি থাকবে, হয়তো এক কেজি এক কেজি কম বেশি হতে পারে, এখন আসবে না, এটা আমি নিজে বলতে পারবো না।
আচ্ছা, কেমন কি দুধ কালেকশন থাকবে আজকে ভাই? সাতাশ থেকে, হ্যাঁ, আর উপরে সাতাশ আঠাশ। আচ্ছা, একদম গ্যারান্টি থাকবে তো? আচ্ছা, আপনার পরিচয় দিয়ে দিবেন ভাই ফার্স্টেই।
আমার পরিচয়, আমার নাম মোহাম্মদ মিটুদ্দিন শেখ, আমার বাড়ি মুলাডুলি ইউনিয়ন, সরেকান্দি গ্রাম, থানা ঈশ্বরদী, জেলাটা পাবনা।
জি জি, জেলা পাবনা।
জি জি, কিন্তু পাবনা জেলা আমি ঈশ্বরদী থানার মাঝখান, মানে একদম কর্নারে।
আচ্ছা, কয়
হ্যাঁ জি, আমার বাড়ি থেকে ঈশ্বরদী অল্প একটু পাঁচ কিলো ছয় কিলো এমন রাস্তা।
কর্নারে আছেন? পাঁচ কিলো দূরে। আচ্ছা, তো ভাই আপনার কালেকশন থাকবে কয়টা?
কানেকশন তো ভাই অনেকগুলাই আছে, দিলে দেওয়া যায়, কিন্তু দুধের যেগুলো আমি শিওর হয়েছি এগুলো আমি আজকে দেবো, এগুলাই দিব।
হুম আচ্ছা মিঠু ভাই
আর একটা কথা বলতেছি দর্শককে, একটা জিনিস সতর্কতা করবেন, সবসময় নিজের মাথায় নিজে বুদ্ধি খাটায় কাজ করবেন, নিজের বুদ্ধির ফকির হবেন, পরের বুদ্ধির বাদশা হবেন না।
জি রাইট
কেউ কারোর ভালো মন কেউ চায় না, কেউ কিন্তু কারোর ভালো কেউ চায় না।
হুম
কি জন্য চায় না? আপনার ভাই, আপনার আপন ভাই নিচে আছে, আপনি কেমনে কেমনে উপরে উঠে যাচ্ছেন, ওই ভাই কিন্তু আপনার শত্রু।
জি জি জি।
তো নিজের ইচ্ছা মতো নিজে কাজ করবেন। আর এই যে হাটে দেখেন একটা প্রতিবেদন দেয়, হাটে হাটে ওই যে ব্যাপারীরা গরু কিনে বাঁধে রাখে, যদি কোনো গরুর দাম হয় ব্যাপারী কিনে রাখে দুই লাখ, যে কোনো একটা সাল প্রতিবেদন দিচ্ছে, দিয়ে দাম চাবেনি এক লাখ তিরিশ।
আচ্ছা, এসব প্রতিদিন করে কারা?
এগুলা ফুটপাতের ক্যামেরা করবে, যাদের লাইসেন্স নাই। আপনি করছেন, আপনি ধর্মেতে বলেন যে আপনি কোনো হাটে ব্যাপারীরা কিনে বাসে বাঁধিয়ে রাখছে, আর যে কোনো লোক যায় প্রতিবেদন দিচ্ছে, যে কোনো ক্যামেরাওয়ালা,
আমার তো জীবনে হুম হুম এসব দেখে গরু কিনলে কিন্তু প্রতারণা হবে।
এগুলো ওরা পাঁচশো সাতশো এক হাজার টাকা দিয়ে প্রতিবেদন করে যে গরু ব্যাপারীরা কিনে বাঁধিয়ে রাখেছে দুই লাখ দশ, ও দাম চাবে এক লাখ তিরিশ।
জি জি
দর্শক কবি এত বড় গরু এত সস্তা, ওই পাঁচ হাজার দশ হাজার বায়না দিবে, গরু নিতে আসবেন আর গরু নাই, তা ফোন অফ।
জি, ফোন, তা ফোন অফ।
তা জানি না।
আচ্ছা মিঠু ভাই,
এখন ঘটনা হচ্ছে কি, এই যে এই যে আপনি যে বায়না দিলেন, আপনি একটা আইডিয়া করতে হবে যে গরুটাকে আট মণ মাংস আছে এক লাখ তিরিশ কীভাবে চায়?
জি জি অবশ্যই, জি মিঠু ভাই অবশ্যই খাটে।
হ্যাঁ, বারো হাজার টাকা মাংস নাকি? এটা কি আপনি নলেজে খাটে না? হ্যাঁ, তাহলে এটা যদি খাটায় খাটেন তাহলে খামার আগে গরুটা দেখবেন।
হুম
ওই লোক যে আমি যে কথা যতগুলো গরু দেখালাম, আপনারা আমাকে গরু দেখে দাম দর করে পছন্দ হলে খামারে দেখবেন আগে।
হুম
যদি খামারে আমার থাকে ভিডিও কলে দিয়ে দেখবেন, তাহলে বায়না দিবেন। আর যদি গরু না থাকে তাহলে বায়না দিবেন না।
আচ্ছা মিঠু ভাই,
কি জন্য? খালি আমাকে না, সবাইকে যাকে বায়না দিবেন গরুটাকে দেখবেন, দেখে শুনে আপনারা বায়না দিবেন। যার তাকে একটা গরু ফট করে মারিয়ে দিল। এই যে আমার ফার্মে সেদিনকে একটা ছেলে আসছে গরু দেখতে, পাঠিলে আসে, পাঠিলে আসে, ওদের ফার্ম টার্ম নাই, প্রতিদ্বন্দ্বী হাটের প্রতিদ্বন্দ্বী আসে। আসার পরে মনে করেন যে আমি ভাত খাইতে বসেছি, উনি খামারে ঢুকে একটা গরু ভিডিও করছে, দাম চাইছে এক লাখ তিরিশ।
হুম আপনার খামারে গরুই?
হ্যাঁ, উনি এক জায়গায় ছবি মারিয়ে দাম চাইছে এক লাখ তিরিশ, তিরিশ চাইছে, ওই লোক কিনেছে এক লাখ পঁচিশ।
হুম হ্যাঁ
আমার গরু কিনা দুই লাখ পঁচিশ হাজার টাকা, দুই লক্ষ পঁচিশ হাজার, তো বেচাইছে এক লাখ পঁচিশ, পাঁচ হাজার, হ্যাঁ তিন হাজার টাকা বায়না দিছে, তিন হাজার টাকা বায়না দিছে, পরের দিনকে টাকা লাগাই দেবে।
হ্যাঁ, টাকা এক লাখ নাই। জি
পরে গরু বেশি দিছি, ওই গরু ওই লোক আমাকে ফোন দিছে, ভাই আমার প্রতিদিন দেখে সারি বলতেছে, ভাই মিঠু ভাই এই গরু আপনার আমি কিনছি তো, কোনতে কিনছেন? কয় এক লাখ পঁচিশ। হট, এক লাখ পঁচিশ, আমি কি কিনছি দুই লাখ পঁচিশ হাজার টাকা দিয়ে কিনে আনছি। পরে করছে যে এই যে এই লোক মারিছে, এখন দেখতেছি যে ও আমার ঘরে ফার্মে গরু দেখতে আসে, গরু দেখতে আসে সারি ও ছবি তুলে একদম মারছে।
আচ্ছা, কথা বাড়াবো না।
তো এমনভাবে আপনারা যাচাই বাছাই করবেন, যাকে তোতা পাখির মতন কথা বলে দাঁড়ান নাকি, আমার ভিডিও যদি দুই মিনিট বড় হয় হোক, দর্শক যদি না দেখে না দেখবে।
হুম
মিঠু ভাইয়ের প্রতিবেদন কত ভিউ হয় দেখেন আপনি, অনেক ভিউ হয়।
জি অবশ্যই, জি অবশ্যই,
আমি কিন্তু কথাটা ম্যাগনেট খাটাই বলি,
হ্যাঁ হ্যাঁ
ভিডিও কলে মেয়ে দেখি পছন্দ করে যে বিয়ে করে সে সে তো মনে করেন যে গু খাওয়া কাম করে, বোকা। সরাসরি দেখেন তো গরু কিন্তু এমনই, বায়না দেওয়ার সময় আপনি গরু দেখবেন আর ভয়েসে বলে নেবেন এই গরু বায়না করা গরু এই কয়দিনের মধ্যে না নিলে আপনি বায়নার টাকা ফরফিট হবে।
জি হুম
আপনি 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 টাকা মাটি সারে আপনি বলবেন, আর যে টাকা নেবে তাকে ভয়েস দিয়ে বলে নেবেন, হ্যাঁ এই গরু এত টাকা দাম, এত টাকা আপনি বায়না দিলেন, ভয়েসে আপনি নিয়ে নেবেন, সাক্ষী প্রমাণ রাখি দিবেন।
হুম জি কালেকশন দেখাই মিঠু ভাই, কথা বাড়াবো না।
বোকামো করবেন কেন? আমি কথাগুলো বলি, আমি কথাগুলো বলি অনেক লোকের মনে গায়ে হেনে যাবে, ঝাল কথা বলি। আপনি হয় সদাই নাই বিদায়, আর বেশি কথা বলবো না। কোনো লোক গাড়িতে আসতে লাগলে অপরিচিত মানুষের সাথে কোনো কিছু খায়েন না। আমি আবারও বলতেছি, দিন সময় খারাপ, অজ্ঞান করে টাকা পয়সা মানুষ নিয়ে যায়, টাকা পয়সা বাড়িতে রেডি করে গরু কিনতে আসবেন। যদি টাকা বাড়িতে থাকে গরু পোষার যদি আপনার ক্ষমতা থাকে।
মিঠু ভাই সিরিয়ালে এক নম্বরে একটা গাভী নিয়ে আসছেন দেখতে পাচ্ছি, ডাবল বডির গাভী, সাদা কালো রঙের, কি জাত মানের এই গাভী?
এটা হচ্ছে Holstein Friesian, original Indian.
Holstein Friesian. Mithu ভাই আপনি কিন্তু এই গাভীটা ফার্স্টে দুধ মুখে নিয়ে দেখাই দিছেন, এতই ঠান্ডা।
জি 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 হ্যাঁ, তো এই ঠান্ডা মানে খুবই হুষ্টপুষ্ট।
এর পরবর্তী যে কটা দেখাবো, সাত আটটা নয়টা যাই দেখাই দেখাবো, প্রত্যেকটা গরু মুখ লাগাই দেখাই দিবেন কিন্তু।
জি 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 হ্যাঁ, অসুবিধা নাই। যদি এই গরুগুলো যে দেখালাম, যেগুলো দেখাচ্ছি, এই পরবর্তী যে গরুগুলা আছে, যদি কাস্টমার আমার কাছে আইসে যদি বলে মিঠু ভাই আপনি উলানে এটা মুখ লাগাই দোয়ান, আমরা দেখি, আমি দোয়াই দেবো, সমস্যা নাই।
হুম অবশ্যই দোয়া দিবেন। একেবারে সঙ্গে কি বাচ্চা ভাই?
এটার সাথে হচ্ছে আপনার বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। দুধ কেমন পাচ্ছেন?
জি জি। এই গরুটার দুধ পাচ্ছি আমরা সাতাশ লিটার।
সাতাশ লিটার।
জি, সাতাশ লিটারই পাচ্ছি ইনশাল্লাহ, আশা করি।
গ্যারান্টি কত লিটার দিবেন? হুম।
হয়তো উনিশ বিশ হাফ কেজি এক কেজি কম বেশি হয়, কিন্তু আমি এখন আমার বাড়ি গরুটা আমার বাড়িতে আনা আজকে পাঁচ দিন, পাঁচ দিন এই গরুটা আমার রেস্ট হয়ে পাইছে, দম নিছে।
জি জি
এখন আমরা দোয়াচ্ছি, আমরা এই পর্যন্ত পাচ্ছি। আজকেও পাইছি মনে করেন যে সাড়ে ছাব্বিশ, সাতাশ ধরতে গেলে হয়ে যায়।
জি
ঘোষ যদি এক রোড মাপতো, ঘোষ যে পোয়া দিয়ে মাপে নেয়, ওরা মনে করেন যে মাপতে মাপতে এমনভাবে কাজ করে করে ঢালে নেয়, বুঝছেন?
হ্যাঁ
আপনি হলে গৃহস্থ হলে এবারে কানের নিচে একটা চর মারতো ঘোষে, সত্য কথা।
হ্যাঁ জি
কিন্তু আমরা তো আমাদের ক্ষেত্রে দুধ তো দাম নাই ভাই, পঁচিশ টাকা সাতাশ টাকা লিটার, একটা দুধের খেয়ালও করি না, ওই মাপে যায়, মাপে আনি বলে এই লিটার হয়েছে, লেখো খাতায়, এক মাস দেড় মাস পরে টাকা দাও।
হ্যাঁ, বেশি নিলেই কি আর না নিলেই কি? হ্যাঁ, দাম দাম কেমন চাচ্ছেন?
এই গোটার দাম চাচ্ছি আমি তিন লক্ষ পঁচিশ হাজার টাকা, পঁচিশ।
তিন লাখ পঁচিশ। দাম দরে সুযোগ সুবিধা হবে।
প্রত্যেকটা গরুতে আলোচনার মাধ্যমে বিক্রি করব। এই গরুটা যার বাসায় যাবে, যদি আল্লাহ রহমত, যদি কোনো ভাই কিস্তির টাকা তুলে গাভীটা কেনে, তাতে আল্লাহ দিলে তার কিস্তি তুলে আরও মানে কিস্তির টাকা হয়ে আরও বেশি থাকবে।
সাইড করেন, দুই নাম্বার দেখাই।
দেখ,
মিঠু ভাই সিরিয়ালের দুই নম্বরে আরো একটা গাভী নিয়ে আসছেন দেখতে পাচ্ছি, ডাবল বডি গাভী, বাচ্চা সব। ভাই এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা হচ্ছে আপনার রেড ফ্রিজিয়ান গরু।
রেড ফ্রিজিয়ান জাতের গাভী।
জি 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 জি, সব বর্ডার করে গরু।
আর আপনাদের সব বর্ডার ক্রস গাভী নিয়ে আসেন। আচ্ছা, সঙ্গে কি বাচ্চা ভাই এটা?
এটার সাথে বকনা বাচ্চা।
সঙ্গে আছে বকনা বাচ্চা।
জি জি।
বাচ্চার বয়স কেমন ভাই?
বাচ্চা বয়সে আজকে তেরো চোদ্দো দিন হবে।
তেরো থেকে চোদ্দ দিন।
জি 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 জি, সব খুব সুন্দর হুষ্টপুষ্ট মানে পিটা বাচ্চা, গরুটাও পিটা।
খুব সুন্দর হুষ্টপুষ্ট বাচ্চা আছে সঙ্গে। জি
গাভী গরু কিনতে হলে মাজা দেখতে হবে, যত মাজা পিটা কিনবেন তত দুধ বৃদ্ধি পাবেন, গরুর শরীর স্বাস্থ্য ভালো থাকবে, গরু ভাঙে না।
জি হ্যাঁ। আচ্ছা, দুধ কেমন পাওয়া যাচ্ছে মিঠু ভাই?
এই গরুটার দুধ পাচ্ছি আমরা পঁচিশ প্লাস।
পঁচিশ প্লাস।
জি, পঁচিশ প্লাসই গ্যারান্টি ইনশাল্লাহ।
গ্যারান্টি কি পঁচিশ প্লাসে থাকবে?
আশা করি যেগুলো পাচ্ছি দুই বেলা আমরা, হয়তো এক লিটার কতদিন হাফ কেজি কম হয়, এক লিটার কম হয়, হাফ কেজি বেশি হয়, এর মধ্যে দুধটা আপ ডাউন করে।
হ্যাঁ জি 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 অবশ্যই অবশ্যই। হ্যাঁ
যদি কোনো লোক বলে যে ভাই আমি অজু গোসল করে আসি বলতেছি শপথ গাভী গরুর এই রাত প্রতিদিন একই দুধ হয়, তাহলে এটা বানোয়াট কথা হবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা,
কে জন্য বানোয়াট কথা হবে? গরু ঠিক মতন প্রতিদিন একরকম খায় না, উনিশ বিশ হয়। আমরা মানুষ যেমন আমরা আহার করি, একদিন পেট ভরে খাইতে পারে, অল্প একটু খাইলেও মুখ মারে যায়, এমন গাভী গরুগুলো কিন্তু তাই, হয়তো এক কেজি কম বেশি হতে পারে।
অবশ্যই কম বেশ হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, দাম দাম কেমন যাচ্ছেন ভাই এটার?
এই গরুটার দাম চাচ্ছি আমি দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা।
দুই লক্ষ পঁয়ষট্টি। দুই লক্ষ পঁয়ষট্টি হাজারে বকনা বাচ্চা সহ।
এই দেখে বলে গেলে হাঁসললি, কোনো লাভিও নাই কম্বলও নাই, ঘাটটা চিকন, মাজাটা পিটা মোটা, একে বলে হাঁসললি হান্ড্রেড গরু।
জি জি
এই গরুটার গায়ে মাংস কতটুকু আছে আপনি একটা আইডিয়া করেন তো।
মাশাআল্লাহ, মোটামুটি তো ভাই সাত মণ উপরেই হবে নাকি?
ওকে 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 ওকে, ধন্যবাদ। এটা সব কিছু সাফসুপ করেও সাত মণ হবে ইনশাল্লাহ।
আচ্ছা, এটা ছিল এক নাম্বার। সাইড করতাম দুই নাম্বার দেখাই।
দেখান।
মিঠু ভাই তিন নাম্বার সিরিয়ালে গাভী নিয়ে আসছেন আরো একটা, এটাও খুব সুন্দর একটা গাভী, বিস্কিট কালারের ডাবল বডির। ভাই এটা কি জাত মানে গাভী?
এটা হচ্ছে আপনার জার্সি গরু, জার্সি গাভী।
জার্সি জাতের গাভী। আচ্ছা, এইসব গাভী সংগ্রহ করা কোন জায়গা থেকে?
এইগুলো সব বর্ডার ক্রস গরুগুলা। হ্যাঁ জি, বর্ডার ক্রস।
বর্ডার ক্রস। আচ্ছা, আপনি কি এখন যাচ্ছেন বর্ডারে নাকি?
এখন মনে করেন ভিতরে ঢোকা যাচ্ছে না, এখন চারদিকে তো গোলাগুলি হচ্ছে, আন্দোলন হচ্ছে, ঠিক আছে, এখন তো লাইন বন্ধ।
জি।
এখন মনে করেন যে ওরা যেভাবে নিয়ে আসে চোরাই পথে নিয়ে আসি, বাংলাদেশে নিয়ে আসার পরে আমাদের ফোন করলে আমরা যাই দাম দর করে নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা, Border cross.
এগুলো বর্ডার ক্রস। জি জি জি।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। দাঁতে আছে কয়টা?
এটা দুই দাঁত বকন গরু।
দুই দাঁত
আপনি একটা সরকারি মিডিয়া লোক, আপনি যদি বলেন যে গরুটা কয় দাঁত, তাহলে এতদিন আপনার অভিজ্ঞতা কী হলো?
ভাই।
না, আমার কথা শুনে আপনি মাইন্ড করবেন না ভাই, আমি বলি আপনাকে, আপনি অনেক কথা ভুল ধরেন।
তারপরেও জি
আপনি দীর্ঘদিন, আমি কিছুদিন পর আপনার কাছে দুইশোর উপরে প্রদান করছি, করি নাই?
হ্যাঁ অবশ্যই অবশ্যই
তাহলে আপনি এতদিন ধরে যে আপনি এই যে লাপিতগিরি করেন, কোন চুলে কোন কিছু লাগবে আপনি জানেন না কাটতে?
হ্যাঁ। তারপরেও ভাই গাভীর শিং দেখে বই মানে হিসাব করা কিন্তু কঠিন ভাই। অনেক গরুর ভাই শিং বড় দাঁতে দুইটা, আর শিং ছোট দাঁতে হয় ছয়টা আটটা। কিন্তু
তারপরে এটা তো বকন করে দেখতেছি না, তাহলে আপনি কেন প্রশ্ন করলেন?
তারপরে ভাই গাভীর দাঁত না চিনলে ভাই বকন এবং কি বয়স্ক বোঝা খুব কঠিন হয়ে যায় কিন্তু।
ভাই চিনলে জড়ি, না চিনলে জঙ্গলের খড়ি, যেই হোক।
আচ্ছা যাই হোক, খুব সুন্দর। সঙ্গে কি বাচ্চা আছে?
এটা ষাঁড় বাচ্চা, বাচ্চার বয়স চোদ্দো পনেরো দিন হবে।
ষাঁড় বাচ্চা। বয়স কেমন? দুধ কেমন পাওয়া যাচ্ছে?
এটা দুধ আমরা বাইশ লাখ পাচ্ছি, জিনন বাইশ লাখ, একশো টাকা উনিশ বিশ হবে না ইনশাল্লাহ।
একদম জেনুইন বাইশটা।
আজকে আমি পাঁচ দিন দোয়াচ্ছি, একইভাবে পাচ্ছি এটাই আর কি।
হুম, দাম চাচ্ছেন কেমন?
এই গোড়ার দাম চাচ্ছে আমি দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা।
তিন নাম্বার গাভী দুই লক্ষ পঞ্চান্ন, দুই লক্ষ পঞ্চান্ন হাজারে বকনা বাচ্চা সহ গাভী, বাইশ লিটার দুধ।
জি, জার্সি গরু কাকে বলে, কি কালার দেখছেন?
হুম হুম, সম্পূর্ণ দুধে উলান।
আর যে উলান দেখছেন না ভাইয়া, এই উলানটা থাকবে না, সমস্ত দুধের উলান চিটি হয়ে যায়।
আচ্ছা, এটা ছিল তিন নাম্বার। সাইড করুন, চার নাম্বার দেখাই।
দেখেন
চার নাম্বারে মিঠু ভাই গাভী নিয়ে আসছেন আরো একটা বিগ বডির কালো রঙের গাভী। ভাই এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
জি, এটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু।
হলস্টাইন ফ্রিজিয়ান।
জি, এটা চার দাঁত, দ্বিতীয় বাচ্চা দিছে।
দাঁত বয়স কেমন? দাঁতে চারটা, দ্বিতীয় নাম্বার বাচ্চা।
জি,
আচ্ছা, সঙ্গে যে বাচ্চাটা দেখতে পাচ্ছি ভাই কি জাতের বাচ্চা?
হুম, এটা আপনার ইয়ে বাচ্চা, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
জি জি,
মাশাআল্লাহ, গাভীটাও খুব সুন্দর একটা গাভী, ডাবল
গাভী সুন্দর মানে এর উপর কোনো বিগ সাইজ গাভী হয় না, বুঝছেন?
হুম
এটা বারো ফিট গাড়ি লাগবে এই গাভীটা নিতে।
গাভী নিতে,
হ্যাঁ, সরজমিনে এসে দেখলে পাগল হয়ে যাবে যে কত বড় গাভী।
কিন্তু বাস্তবে এসে ভিডিওতে কিন্তু ভালো দেখা যাচ্ছে না।
ভিডিওতে বড় গরু ছোট দেখা যায়, ছোট গরু কিন্তু অনেক সময় বড় করা যায়, তাই না?
হ্যাঁ, বড় করা যায়। জি,
করা যায় ক্যাপাসিটি করলে, কিন্তু এটা তো তা না, এটা আপনি সরজমিনে এসে দেখবেন সব থেকে ভালো হবে।
সব থেকে ভালো হবে।
আর গাভী গরু কিনতে হলে এই ছোট ছোট মিষ্টি তোতা পাখির মতো কথা বলে যে ওরে বাবা এদের ফেরেস্তা, আল্লাহর কসম না, এরা এরা হচ্ছে শয়তানি বুদ্ধি।
হুম, আচ্ছা যাই হোক।
আপনি সরাসরি খামারে আসবেন, খামারে আসি খামারওয়ালার বাসায় থাকি দুই দিন ধরে দোয়া নেবেন, তাতে আপত্তি নাই, আমি খুশি হব।
হুম, জি,
কার কাছে কি থাকবেন সেটা আপনার বিষয়, আমার কাছে আসবেন দুই দিন ধরে দেখে নেবেন।
সব থেকে ভালো হবে।
হ্যাঁ, মনে খাই নেবেন, না হয় না নেবেন, হয় সদাই না ফি সাবিলিল্লাহ আপনি বিদায়।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এই গাভীটার?
এই গরুটার দাম চাচ্ছি দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা।
দুই লক্ষ পঁচাত্তর। এটা ছিল চার নাম্বার গাভী।
চার নম্বর গাবি।
দাম দর সুযোগ সুবিধা হবে।
প্রত্যেকটা গরুতে দাম দাম দর সুযোগ দাম দর করার সুযোগ সুবিধা থাকবে। দেখেন কোনো কম্বল নাই, কোনো লাভই নাই গরুটার।
হ্যাঁ,
আর দেখেন প্যাটিন দিয়ে দুধের ভ্যালগুলা কত সুন্দর সুন্দর।
খুব সুন্দর,
দেখেন হাঁটতেছে কি দেখ দেখছেন গরুটা কত বড়, কত বড় গাবে দেখছেন।
খুব চমৎকার একটা গাভী।
আর এইগুলো অনেক কিছু থাকে না, পেন্সিল বাট, দোয়াই খুবই আরাম।
মিঠু ভাইটা দোয়া দিলে চিঠি হয়ে সাইড করে দেন, পরবর্তীতে দেখাই।
দেখেন
সিরিয়াল নাম্বার পাঁচ, মিঠু ভাই আরো একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি কালো ডাবল বডি একটা গাভী, উলানের দিক দিয়ে সাদা আছে ভাই, এটা কি জাত মানে গাভী?
এটা হচ্ছে আপনার মহিষী অস্ট্রেলিয়া বলে, মহিষী অস্ট্রেলিয়া বলে, এরা জাতটা ভিন্ন।
মহিষী অস্ট্রেলিয়ান বলে। আচ্ছা, এগুলো কিন্তু আমাদের দাদাদের আমলে যে সময় গরুগুলো ছিল এইসব কিন্তু মাস্টারপিস ছিল ভাই।
জি জি জি, এইগুলা হ্যাঁ হ্যাঁ, এই মাস্টার পিস গরুগুলা মানে হঠাৎ মিলে যায়, হঠাৎ এমনটা আমি মিলে যায়, দেখা যাচ্ছে যে আমার দশটা গরু কিনা হয়ে গেছে, লাস্টে এই গরুটা মিলে গেল, টাকাই নাই, আনতে পারি নাই, অনেক সময় ঘাটতি হয়ে যায়।
আচ্ছা, হুম, হঠাৎ,
তো এই গরুটার চোখে পড়ে গেল, খুবই পিটা, দেখছেন ডবল বডি মানে এ খুবই পিটা, আরও তাজা হবে।
আচ্ছা আচ্ছা, হুম, ডাবল বডি,
চামড়া ঢিল কত দেখছেন, চামড়া ঢিল, আর দুধের ভ্যালগুলো দেখছেন, এই যে বড় বড় টাওয়ারগুলো গাড়ে না খাম্বা, কারেন্টের কারেন্টের খাম্বার খুঁটি যেমন চারটা চার কোনায় দুই কাটা ভুইলে এমন দেখেন, চারটা যেন এক বট ফাঁকে ফাঁকে।
জি জি, হ্যাঁ হ্যাঁ, জি, মাশাআল্লাহ,
এইগুলা দুয়ায় যে আরাম আর যে দুধ, সাইয়াল গরুর দুধের দেখো মোটা বেশি এগুলা, এ মেলে না ভাই, হঠাৎ মিলে যায়।
হুম, মাশাআল্লাহ। দুধের গ্যারান্টি থাকছে কেমন?
এটা পঁচিশ প্লাস, দুই বেলা পঁচিশ, সকাল বিকাল পঁচিশ।
পঁচিশ প্লাস। দাম চাচ্ছেন কেমন?
এই গরুটার দাম চাচ্ছি আমি দুই লাখ পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার।
দুই লক্ষ পঁয়ষট্টি হাজার। দাম দরে সুযোগ সুবিধা হবে মিঠু ভাই?
প্রত্যেকটা গরুতে আলোচনা থাকবে সীমিত, মানে উনি আর বিশ থেকে আঠারো উনিশ এর মধ্যে আর কি, গ্যারান্টি সব।
সীমিত, জি, একদম গ্যারান্টি সহকারে নিতে পারে।
আর আমার কথা হচ্ছে যে দুধের গাভী যদি কেউ কিনতে আসেন, দর্শককে বলছি যারা কিনবেন তারা যেন সরাসরি এসে গরুটা পানায় দেখে নেয়, সব থেকে ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ, সব থেকে ভালো হবে।
আর খামার থেকে বাই করবেন, বাই করে সারিয়ে দেখবেন যে এই গরুর এই বাছুর কিনা, বাচ্চাটা ছাড়িয়ে দিবেন, যদি পাস যদি অরিজিনাল হয়ে যায় তাহলে পিছিয়ে পিছিয়ে চলে যাবে।
হুম, জি,
আর যদি ডুপ্লিকেট হয়, সতীনের ছেলে বোঝেন, হ্যাঁ সতীনের ছেলে খসখস করে বোঝেন না, আর নিজের পেটের ছেলে তেলতেলি করে।
গাভী একদিক বাচ্চার একদিক। হুম হুম, অবশ্যই, রাইট।
হ্যাঁ দেখেন দুপুরবেলা গোসল মোসল করায় তেল কালি দিয়ে ঘুমায়, খাওয়ায় দাওয়ায় ঘুমায় পড়ে যে মা।
হ্যাঁ
হ্যাঁ আর সৎ মা কী বলে জানেন, ও যাই যেখানে যায় যাক, যেখানে এসে খাই খাবিন, না খায় না খাবিনি, কিন্তু এমনই কিন্তু ওই গরু ডুপ্লিকেট বাচ্চা লাগে।
হ্যাঁ হ্যাঁ, সুগা,
আমার কথা শুনে কেউ মাইন্ড করবেন না, ঠিক আছে?
জি,
মনে করেন যে লাগানি বাচ্চা হলে খসখস করবে, ও দুদিক চলে যাবে দুটা, এগুলো দেখে নিতে হবে।
আচ্ছা, পাঁচ নাম্বার সি,
কী জন্য বললাম এই কথাটা জানেন, অনেক লোক বলে ভাই ওই গাভী কিনছে অমুক জায়গার থেকে বাচ্চাকে লাগতে দেয় না। আরে লাগতে তো দিবেন, আপনি প্রথম দেখে নিলেন না, আপনি নবাবাই হয়ে আসেন বাড়িত খান আজিত বিড়ি, আর এখানে এসে ব্যঞ্জন সিগারেট কিনে গরুর দিকেও তাকান না, খালি ভাবলেন লে গরু কিনে নিয়ে যান, এর জন্য আপনাদের কপালে দুধ হয় না মুত হয়।
জি
আমার কথা শুনে রাগ করতে পারেন, আমার কথাগুলো একটু ঝাল, মানে মিষ্টি নেই।
জি জি জি,
কি জন্য বললাম, আপনাদের টাকার কি দরদ নেই ভাই?
অবশ্যই আছে, অবশ্যই আছে।
হ্যাঁ দরদ যদি থাকে তাহলে বাচ্চা লাগায় পানায় দেখে নেবেন, তাহলে আপনারা ঠকবেন না।
এটা ছিল পাঁচ নাম্বার, সাইড কিন্তু ছয় নাম্বার দেখাই।
দেখেন
মিঠু ভাই সিরিয়ালের ছয় নাম্বার একটা গাভী নিয়ে আসছেন ভাই, সাদার উপর কালোর সাপ ভাই, ডাবল বডি গাভী, এটা কি জাত মানে গাভী?
এটা ফ্রিজিয়ান গরু বলে, ফ্রিজিয়ান মানে কেউ বলে রানী শঙ্কর।
হলস্টেইন ফ্রিজিয়ান।
দেখেন বাইশি শিং, মাথার যে চোখের যে ভুরুগুলো আছে না, এই ভুরুগুলাও হচ্ছে আপনি সাদা, শিংগুলো সাদা, কেতনি জিএল মাছের কাটার মতো, বুঝছেন?
জি জি, আচ্ছা, জি জি
একে বলে ফ্রিজিয়ান। আর এই হলস্টার ফ্রিজিয়ান কোনটা হয়তো জানেন, যদি সাদার পরে খোপ খোপ বড় বড় কালো থাকতো না, এটা কিন্তু জাত মান কিন্তু অনেক রকম পাওয়া যায়।
জি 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 ভাই, জি।
বংশধর যেমন আমরা হিন্দু আছি, মুসলমান আছি, হিন্দু আছি, খ্রিস্টান, বৌদ্ধ, হ্যাঁ সব ধরনের আমরা পৃথিবীর বুকে আদম সৃষ্টি মানুষ আছি, তাই না?
জি, সব ধরনের। জি
এই গরুগুলো কিন্তু তেমনই একটা জাত, এই বংশধর আছে, ঠিক আছে।
জি, আচ্ছা অবশ্যই। হুম,
এটা যদি ফিল্ড সাদা হয়তো কে বলে কি জানেন? রানী শঙ্কর, রানী শঙ্কর গরু।
রানী শঙ্কর। আসলে রানী শঙ্কর জাত নাই।
রানী রানী শঙ্কর বলে পৃথিবীর কোনো গরু জাত নাই।
জি
যদি ফিট ফিটে একদম দুধের মধ্যে সাদা হয়তো ওটাকে বলে কি জানেন?
হুম জি জি
রানী। ওটা একটা রানী বিটের গরু, যেমন রাজার বউ রানী হয়ে থাকে না, এই এমনই কিন্তু গরু একটা জাত আছে।
জি,
অনেকে কিন্তু বোঝে না, ঠিক আছে, বোঝে না।
আচ্ছা আছে অবশ্যই। জি,
কিন্তু ঘটনা হচ্ছে যে এটা হচ্ছে আপনার ফ্রিজিয়ান গরু। জি জি।
ফ্রিজিয়ান গাভী, সঙ্গে কি বাচ্চা?
এইটার বাচ্চা হচ্ছে বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। দুধ পাচ্ছেন কেমন?
এটা দুধ পাচ্ছে আমরা চব্বিশ প্লাক্স, চব্বিশ প্লাক্স ইনসা গ্যারান্টি।
গ্যারান্টি দিচ্ছেন?
এটা এটা দাম চাচ্ছে আমি দুই লাখ পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা।
দাম চাচ্ছেন দুই লক্ষ পঁচাত্তর হাজার। আর আপনি যে এই যে ইদানিং দেখতে পাচ্ছি এত সুন্দর সুন্দর আনকমন গাভী একসঙ্গে মিলাচ্ছেন, কিভাবে মিলাচ্ছেন আপনি?
জি, এগুলা পাক আল্লাহ পাকে মিলাই দেয়। জানেন, যার যার রিজিক যেখানে থাকে আল্লাহ পাকে মিলাই দেয়। আমি যদি বলি যে আমি গেলেই কিনি তা তো না, আল্লাহ পাক মিলাই দিবে।
হুম, আচ্ছা, এমন হয়েছে। হুম,
আপনার খোরাক যদি রিজিক যদি আমার পাতিলে থাকে, আপনি যেভাবেই হোক আমার পাতিলে এক মুঠো হলেও খাইতে হবে ডাল ভাত।
অবশ্যই অবশ্যই।
আমার যদি মৃত্যু থাকে বরিশাল, আমার বাড়ি ঈশ্বরদী থানা, যদি বরিশাল জেলায় মৃত্যু থাকে, পাখি হয়ে উড়ে যায় আর ও ইয়ে হয়ে উড়ে যায়, ম্যাগে জিলিকে উড়ে যায় আর হাইটে যায়, যায় ওখানেই আমার উসিল্লায় মৃত্যু হবে।
হুম হুম,
তো এগুলো আল্লাহ পাকের ইচ্ছা।
অবশ্যই।
তারপরে গরু আমি বেশিরভাগ স্বাধীন গরু কিনি, উলানে আমি নিজেই দুধ পানাই, মুখ দিয়ে পানাই, হ্যাঁ দেখাই দিছি।
হুম, পান করে দেখা, এক এক নাম্বার তো দেখাই দিলেন।
আপনি যে গরুগুলো এখানে আপনি প্রতিনিয়ত দিছি, প্রত্যেকটা গরুকেই আমি উলানে মুখ লাগায় পানাইতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা,
কি জন্য এগুলা আমি স্বাধীন গরু কিনে বাইসি বাইসি হুষ্টপুষ্ট গরুগুলা বেশিরভাগ প্রবাসীর বাইরের বউ সকল মা সকল মেয়ে ছেলেরা বেশি এখন গাভী দোয়ায়, এখন পুরুষ মানুষকে দোয়ায় না, বুঝছেন?
জি জি জি,
হঠাৎ মঠাৎ দোয়ায়, দোয়াল ঘোষ মোষ। মেয়ে মানুষ যদি পাও বাঁধা লাখের মধ্যে এরকম রসা ভরা, এই রসা ভরার উদ্দেশ্য কি জানেন?
হুম, মুখটি বলে এই যে,
না না, এই রসা যে লাখ লতি, এই কুমিল্লা চান্দিনা এদিকে মেলা মানুষের দেখেন এই লাখের ভিতরে নদ থাকে, নদ।
হ্যাঁ জি,
আর এই গরুকে বলে কি জানেন? নাকাল।
নাকা,
এই নাকাল কি জন্য বলে জানেন? স্যানবেনি সিনাল, লড়াচড়া করে, পা বান্তি হয়।
হ্যাঁ জি
আর ওই রসাটা দেশে রসা যদি টাঙি ধরা যায় তাহলে কাবু হয়ে থাকলো দুর্বল, তখন দুধ দোয়াইতে পারে। তো এই জন্যই তো মিশাল পাল তো দোয়াইতে পারবেন না ওইভাবে, হ্যাঁ।
জি।
এই জন্যই আমি স্বাধীন গরু কিনি বাইসি বাইসি।
দাম চাচ্ছেন?
এটা দুই লক্ষ পঁচাত্তর হাজার।
সাইড করেন, ছয় নাম্বার দেখাই।
দেখেন।
তো শেষ লাস্ট একটা আকর্ষণ নিয়ে আসছেন ভাই, একটা বিগ বডি আনকমন গাভী ভাই, এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
জি জি, এটা ভাই হলস্টার ফ্রিজিয়ান গরু।
হলস্টাইন ফ্রিজিয়ান।
জি জি, হলস্টার ফ্রিজিয়ান।
যে কটা গাভী দেখাইলাম ভাই সব কয়টা থেকে চোখ ধাঁধানো চমৎকার সিরিয়াল কালেকশন একটা।
জি। এখন যদি আমি বলি চমৎকার তাহলে তো হবে না।
হুম,
আপনি যেমন মানে দেখে খুশি হয়েছেন, দর্শকের জন্য আপনার প্রতিবেদন দেখে গরু দেখে খুশি হয়, সবাই যদি ভালো বলে তাহলে ভালো হবে, ভালো হবে।
জি অবশ্যই। আচ্ছা, সঙ্গে কি বাচ্চা ভাই?
এটার সঙ্গে আপনার একটা কন্যা বাচ্চা, বকনা বাচ্চা হয়েছে।
বকনা বাচ্চা আছে, ভবিষ্যতে একটা মেয়ে বাচ্চা, খুব সুন্দর ভবিষ্যৎ আছে এসব গরু,
জি হ্যাঁ, মেয়ে বাচ্চা। হ্যাঁ, যারা লালন পালন করবে, গাভী বানাবে, তাদের জন্য এটা বিটার আর কি।
বেটার হবে।
হ্যাঁ, বকনা বাচ্চা সহ গাভী কিনলে লাভবান হয় সে।
পরের বছর একটা গাভী হয়ে যায়।
অবশ্যই অবশ্যই। দুধ কেমন পাওয়া যাচ্ছে?
এই গোটার দুধ পাচ্ছে আমরা পঁচিশ লিটার।
দাম চাচ্ছেন কেমন?
এই গোটার দাম চাচ্ছি আমি দুই লাখ পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার,
দুই লক্ষ পঁচাত্তর। দুই লক্ষ পঁচাত্তরে বকনা বাচ্চা সহ বিগ বডির দুই জাতের গাভী, দুধ থাকবে পঁচিশ লিটার।
জি পঁচিশ। হ্যাঁ, এক আধ লিটার আপ ডাউন হতে পারে, এটা অ্যাকুরেট আসে না, কতদিন পঁচিশ হয়, সাড়ে চব্বিশ হয়, চব্বিশও হয়।
আচ্ছা, মোটামুটি খামারে অনেক কটা গাভী আছে, আজকে এই কটা দেখাবেন?
জি জি। হ্যাঁ, গাভী তো দেখছেন তো আমার খামার অনেকগুলা, এখন যে করা রেডি হয়েছে মানে দমলিস রেস্ট, এগুলো যেগুলো আমি দুধ দোয়ায় যেটা আমি নিজেকে কমপ্লেন হচ্ছে যে শিওর, আমি এটাই কটাই দিলাম আর কি।
হুম। হুম। আচ্ছা, সর্বশেষ আপনার দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন।
দর্শককে কি বলবো ভাই, দর্শককে বলবো একটা কথাই, যে যেখান থেকে এই গাভী কিনবেন, কোথা কাটো ক্যামেরা মারি করতে হবে তুমি বোধ
যেই যেখান থেকে আসুক যাচাই বাছাই করে খামারে দেখে শুনে নিতে হবে মিঠু ভাই।
মানে গাভীর দুধের গাভী কিনতে হলে এখন আমার বুদ্ধিতে আর কি, এটা আমার ম্যাগনেট এটাই ধরে যে গাভী কিনতে হলে দুধের খামারে যায়, খামারওয়ালার বাসায় থাকে, আমি সকাল বিকাল দোয়ে দেখে নেব, তাহলে তাহলে সে দুধের দিক দিয়ে শিওর হতে পারবে।
হুম। সব থেকে ভালো। আচ্ছা, প্রবাসী ভাইদের উদ্দেশ্যে।
আর কি আর কিছু লোক আছে তো ভাই, কি বলবো আর বলাটাও ঠিক না ভাই, যদি কোনো একটা মান্যগণ্য ফাড়ামালা হয়, তার কথাবার্তা ভালো লাগে, হ্যাঁ, তাদেরকে বিশ্বাস করে ফেলায়, নামের পরে বিশ্বাস করে ফেলায়, কেউ কমিশনার, কেউ কাউন্সিল, কেউ এই ভাই, কেউ এই কাকা, ঠিক আছে, নিজেকে নিজের প্রশংসাতে, হ্যাঁ, মানে ও তাদের কথার পরে প্রশংসা করে তারা মনে করেন যে গাভী কিনিলে আসে, অত গুরুত্ব দেয় না গাভীর দিকে।
হুম। বিশ্বাস। জি। হুম হুম হুম। গাভী দিয়ে প্রশংসা করতে হবে, গাভী নিয়ে। জি।
ভাই তো বিশ্বাস, একটা কাউন্সিলকে, একটা চেয়ারম্যান, একটা ও ইয়ে প্রভাবশালী পরামানিক, এভাবে।
হ্যাঁ। জি।
কিন্তু এটা না, উনি আমার কথা, উনি বাংলাদেশের রাজা হোক, আমার দেখার বিষয় না। আমি কিনবো কি গাভী, আমি গাভীর চারটা বান আগে দেখবো, ধার বান কেমন আছে, দুধ বাড়ায় কিনা।
জি অবশ্যই ভাই। হুম। হুম। জি।
কিছুটা গরুর আছে তিন মানে দুধ বাড়ায়, একটা বাড়ায় না, ধরতেই পারে না, ওই দোয়ানোর সময় হাত অদল বদল করে ছাড়ে দেয়।
হুম। জি। হুম হুম।
কিন্তু আপনি দেখবেন, এই যে একটা কথাই বলি আমি, যে যারে দেখিনি দুই নয়নে তারে বুঝিব কেমনে, হ্যাঁ?
রাইট রাইট রাইট.
তাহলে আমি দুই চোখ আল্লাহ দিছে সরজমিনে, আমি যা দেখবো, ও বউ যদি খাইতে দেয়, একটা চুল পড়লে চোখে পড়লে বউ বকো, এই মাথায় তেল মেললেও না, চুল এলোমেলো থাকে তরকারির মধ্যে, ইয়ের মধ্যে, ভাতের মধ্যে চুল পাওয়া যায়, ভাবলাও ওখানে, তাই না?
হুম। হুম। জি জি। জি ভাই।
যে তোমার যদি ওখানে চোখে চুল পড়িয়ে যদি ভাবলিবে পারো, তা তুমি কি জন্য ভাই আমার ফার্মে আসি গাভীর বানচারটা দেখতে পারবা না? হ্যাঁ, তখন কি চোখের পার কমে যায় তোমাদের?
না না অবশ্যই।
পরে ওই বলে ভাই অমুক যাতে বলেছিলাম ভাই এটা দেখছি না, বিশ্বাস করলে এই কিসের বিশ্বাস, দশ হাজার বাকি চান তো দেয় নাকি আপনার? হ্যাঁ, কেউ দিবে না। এই জন্য বলতেছি ভাই, যে যেখান থেকে গাভী কিনতে আসবেন, গাভীর বানচারটা ক্লিয়ার আছে কিনা দেখবেন। মানুষের মুখমণ্ডল যেমন দেখতে সুন্দর লাগে, গাভীর ওলানেরটাও এরকমই।
আচ্ছা, আজকে এই পর্যন্তই দেখাবেন।
হ্যাঁ, এ পর্যন্তই। তো আমি বলতেছি যে যেখান থেকে আসবেন সুস্থ শরীরে আসবেন। কোনো গাড়ি ঘোড়ায় যদি কেউ আসেন, অপরিচিত মানুষ অনেক বন্ধু হয়ে যায় গাড়ির মধ্যে, মিষ্টি মিষ্টি কথা বলে, সে কিন্তু দুষ্ট, ওই আপনাকে কিছু খাওয়ায় অজ্ঞান করে টাকা পয়সা নিয়ে যাবে। এজন্য কেউ কাছে টাকা পয়সা আনবেন না, টাকা পয়সা ব্যাংকের মাধ্যমে আমরা লেনদেন করি। আর যারাই আসবেন তাদেরকে অনুরোধ করে বলতেছি, অনুরোধ করে বলতেছি, অনেক লোক বলবেন যে ভাই ওই দুইটা গাবি এই দাম, একটা গাবি টাকা দিবেন একটা গাবি বাকি নিয়ে যান, এটা বলে কিন্তু আপনাকে আশ্বাস দিয়ে নিয়ে আসবে, কেউ কিন্তু দিবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এসব ফাপড়ে আসি পড়বেন না, লোভে পাপ, পাপে মৃত্যু। ঠিক আছে? আপনি কিভাবে ভাবলেন যে আপনি বাড়ি বাংলাদেশের শেষ সীমানায় মোবাইলে পরিচিত প্রেম করলাম, হ্যাঁ স্বপনে প্রেম করলাম মনে করলেন, মোবাইলে কথা কওয়া আর স্বপনে স্বপন দেখা একই জিনিস আমি মনে করি।
রাইট।
টাকা যদি না থাকে তাহলে আর কথা কওয়া যায় না।
আচ্ছা, নাম পরিচয় জানান সর্বশেষে।
ঠিক আছে, আমার নাম মোহাম্মদ মিটুদ্দিন শেখ, আমার বাড়ি মুলাডুলি ইউনিয়ন, সরাইকান্দি গ্রাম, থানা ঈশ্বরদী, জেলা পাবনা।
অসংখ্য ধন্যবাদ মিঠু ভাই, এত সুন্দর সুন্দর কালেকশন দেখালেন ইন্ডিয়ান। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, কালো এবং সাদা রঙের ভাই, এটা কি জাত মানে গাভী?
এটা ভাই হলস্টার ফ্রিজিয়ান গরু ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান।
জি জি।
গাভী দাঁত বয়স কেমন?
এটা কেবল গা ও দাঁত করলেই চলে, কেবল গা দুইটা দাঁত ভাঙিছে কেবল গা।
ছয় মাস দুই দাঁত ভাঙছে, ছয় মাসে দুই দাঁত।
এই বড় করে ধর গরু। হ্যাঁ দুই দাঁত, বকন গরু দেখছেন না কি সুন্দর বকন গরু, ছেলে বাচ্চা ষাঁড় বাচ্চা ভাই।
জি। সঙ্গে কি বাচ্চা ভাই? ষাঁড় বাচ্চা।
ওই দেখেন বাচ্চা আল্লাহ দিয়েছে বেলজিয়াম বাচ্চা।
খুব গেট আপ ফুল একটা ষাঁড় বাচ্চা আছে।
হ্যাঁ গেটা গেটা ফুলে বেরিয়ে না কেন, মাজা কত সুন্দর বকনা গরু, বড় করে ধরো গরু। ঠিক আছে, এই যে বাচ্চার বয়স আজকে মনে করেন যে নয় দশ দিন হয়েছে।
বাচ্চার বয়স কেমন ভাই? নয় থেকে দশ দিন।
হ্যাঁ বাচ্চাও দেখেন কত সুন্দর বাচ্চা, দেখেন বাচ্চা।
একদম সুস্থ সবল তো ভাই?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, দুধের গ্যারান্টি কেমন থাকবে এটাই?
এটা বকন গরু ভাই, এই এই এটা দুই বেলা ষোলো লিটার পাচ্ছি। হ্যাঁ ভাই যেটা পাচ্ছি সেটাই ভাই।
ষোলো লিটার দুধ গ্যারান্টি থাকবে।
এই দেখেন গায়ে বাচ্চা মিলাইলেন, দেখেন এর বাচ্চা কিনা দেখেন, আমি ছাই দিলাম, এই দেখেন ছাই দিলাম দেখেন।
দাম
হ্যাঁ ভাই এই গরুটার দাম চাচ্ছে আমি এক লাখ পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা।
দাম চাচ্ছেন কেমন মিঠু ভাই? এক লক্ষ পঁচাত্তর। এক লক্ষ পঁচাত্তর হাজার।
বকন গরু ভাই, এটা দশ বিয়ান খাবেন ভাই, মনে করেন যে পুঁটি মাছ না।
হুম জি অবশ্যই খুব সুন্দর।
আপনার জ্ঞানে কি বলে? আপনার জ্ঞানে কি বলে যে গরুটা বুড়ি?
না, দামে কম, ভালো মানে এক ভালো আছে।
খালি কেবল গা বকন গরু দেখেন, দুইটা দাঁত হচ্ছে, একটা ছেলে বাচ্চা, তা বাচ্চা দিছে কি জানেন, হান্ড্রেড ম্যারাডোনা বাচ্চা।
হুম
এই দেখেন, এই দেখেন মাথার পর থেকে, এই দেখেন মাথার পর থেকে কত সুন্দর গোল না, এইটা এমনই থাকবে ষাঁড় বাচ্চা।
ম্যারাডোনা বাচ্চা, খুব সুন্দর অবশ্যই।
আর দেখেন হুষ্ট পুষ্ট পাগুলো কত সুন্দর।
হুম আচ্ছা
যা এর নাম রাখছে আমি কি জানেন, মানিক চাঁদ, মানিক চাঁদ।
জি, মানিক চাঁদ।
এই দেখেন কার বাচ্চা টাকা দেখেন, দেখ।
ঠিক আছে, সাইড করে দেন, পরবর্তী দেখাই।